আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে যারা সৌদি আরবে আছেন, ভাষা জানেন, তারপরেও কাজ পাচ্ছেন না, বিপদে আছেন, তাদের উদ্দেশ্যে আজকে ভিডিও। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনারা আমাদের কথাগুলো শুনে যাবেন, আশা করি উপকৃত হবেন।
আপনাদের একটা অ্যাপস দেখাবো, ঠিক আছে। অ্যাপসটার নাম হচ্ছে মোরজান, ঠিক আছে। মোরজানটা যদি আপনারা ব্যবহার করেন, ঠিক আছে, ডাউনলোড করে ওই মোরজানটা আপনি যে কাজ জানেন, ঠিক আছে, ওয়ার্কার, রেস্টুরেন্ট, ক্লিনার, সব সব কাজের কোয়ালিটি আছে এখানে, ঠিক আছে। ওই কোয়ালিটিভাবে আপনি এটা সেট করবেন, ঠিক আছে। সেট করার পর আপনি আপনার নাম্বার দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার সেট সেট করবেন এখানে, ঠিক আছে। সেট করার পর আপনার একদিন বা বারো ঘন্টা বা তিন ঘন্টা পর আপনার সৌদির এই ফোন দেওয়া শুরু করবে, ঠিক আছে, কাজের জন্য। আপনার কাজ খুঁজতে হবে না, কারোর কাছে যাওয়া লাগবে না। আপনি যদি কানেকটেশনের কাজ পারেন তাহলে ওই জায়গায় কানেকটেশন লেখা আছে, ঠিক আছে, ওটা সেট করে রাখবেন। আপনি যে কোনো কাজ জানেন ওই কাজের জন্য আপনি এটা সেট করতে পারবেন। এটার নাম হচ্ছে মোরজান এই অ্যাপসটা, ঠিক আছে।
আমরা ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, সমস্যা নেই।
ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, হ্যাঁ, সমস্যা নেই। আপনার ভাষা জানতে হবে, একটু কম বেশি ভাষা জানতে হবে।
আচ্ছা, এই মানে
ভাষা জানার পরে যদি কাজ না পান, ঠিক আছে, এইটা লাস্ট উপায়।
আচ্ছা এই আচ্ছা এই অ্যাপসটার মানে মূলত কাজটা কি, মানে এটার মধ্যে কি কি কাজ যদি?
মূলত কাজ এইটা তোমার অনেক প্রবাসী বইয়ে আছে, ভাষা জানে হ্যাঁ পর বইয়ে আছে, ঠিক আছে, কাজ পায় না, হ্যাঁ অনেক ইতে টেনশনে থাকে, ঠিক আছে, বাড়ির থেকে ঋণ করে আইছে অনেক টাকা, পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা এরকম ঋণ করে আইছে, এরপর কাজ পাইতে আছে না, দালালের আশা বইয়ে রয়েছে, দালাল কয় আজকে না কালকে, কালকে না বসি, ঠিক আছে, এরকম দানাই বানাই করে দালাল, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এই কারণে এই এই অ্যাপসটা যদি করে, ঠিক আছে, ডাউনলোড করে আর যদি খালি খুলবে, তার অন্য কাজ লোক ধরা লাগবে না, কিছু ধরা লাগবে না।
আচ্ছা, এটা কি মানে আচ্ছা এটা ও আচ্ছা, এটা কি মানে হোয়াটসঅ্যাপ অ্যাড করা যায় এখানে নাকি?
সৌদিরা নিজেরাই ফোন দিবে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দেবে, ঠিক আছে। WhatsApp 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 number set করা লাগবে এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
হোয়াটসঅ্যাপ নাম্বার সেট সেট করলে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবে, নাম্বারেও কিছু কিছু লোক নাম্বারেও ফোন দেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে অ্যাপসটার নাম হচ্ছে মোরজান জব জব কে এস এ, ঠিক আছে।
মোর আচ্ছা, আমরা স্ক্রিনে ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন এবং প্লে স্টোর থেকে নামানো যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্লে স্টোর থেকে যে কোনো সময় নামান যাইবে, এটা কোনো ইয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুলতে মানে এটার মধ্যে কি দেওয়া লাগে, মানে কি কি ইনফরমেশন দেওয়া লাগে?
ব্যাস নাম্বার নাম্বার দেওয়া লাগে, ওই জায়গায় নাম্বার দেওয়া লাগে, নাম্বার দেওয়া লাগে।
আচ্ছা,
তারপর তুমি যে কাজটা জানো ওই কাজ দিতে হইবে। যদি রেস্টুরেন্ট ওয়েটারই জানো, ওয়েটার কেশিয়ার জানলে কেশিয়ার, যদি এরপর তুমি টাইজের কাজ জানো ওইটা দিয়ে ওয়ার্কার আছে, ঠিক আছে, ক্লিনার থাকলে ক্লিনার আছে, সব কোয়ালিটি আছে ওখানে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা
আর এখানে সৌদি এই পতাকা লাগাইতে হবে যে তুমি সৌদি আরব আসো, সৌদি আরবের কাজ করবা, এইটা লাগাইতে হবে, কারণ এটা আরবিয়ান সব দেশে চলে এই অ্যাপসটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মানে কোনো আকামার ইনফরমেশন এখানে দেওয়া লাগে না?
আকামার কিছু দেওয়া লাগবে না, আকামার নাম্বারটা দেওয়া লাগতে পারে ব্যাস।
আচ্ছা আচ্ছা, আকামার নাম্বারটা দেওয়া লাগে। তাহলে যারা পুরাতন আছেন, ভাষা জানেন, দেখেন এই যে ভাই আজকে বললো একটা অ্যাপসের কথা, আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ। এবং যারা কাজ পান না, বসে আছেন, তো যদি এই অ্যাপসটা নামান প্লে স্টোর থেকে, নামানোর পরে আপনার এখানে আপনাদের ইনফরমেশন দিবেন, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন এবং আপনি যে সৌদি আছেন সেই সৌদি পতাকাটা এখানে সিলেক্ট করে দিবেন। তো সৌদিরা দেখা যায় কাজ খোঁজার জন্য ওই অ্যাপসের ভিতরে যায়, যাওয়ার পরে আপনারা যখন পাবে যে আপনার কাজ নাই, আপনি ওখানে আছেন, তো আপনারা অটোমেটিকলি ওনারা ফোন দিবে। এই অ্যাপসটা খোলার পর ওনারা আপনার অটোমেটিকলি ফোন দিবে। তো মনে করি আমি এই অ্যাপসটা আপনারা যদি নামান এবং খুলে রাখেন তাহলে আপনাদের অনেক কাজে লাগবে।
কাজে লাগবে।
এবং আপনি যেই কাজের অভিজ্ঞতা বাংলাদেশ থেকে নিয়ে আসছেন বা এই দেশে এসে কাজ করছেন, এখন কাজ নাই, টাইল আপনি টাইলসের কাজ বা হোটেলের রেস্টুরেন্টের কাজ, আপনি যে কোনো কাজের অভিজ্ঞতা আছে সেটা ওখানে সিলেক্ট করে দেবেন আপনার ক্যাটাগরিটা, ঠিক আছে? তাহলে দেখবেন সৌদিরা যখন ওই ক্যাটাগরির লোক খুঁজবে তাহলে আপনাকেই খোঁজ করবে ওনারা, তাই না?
পর অন্য ইতে যদি ওই ক্যাটাগরি না হয় আপনি তবুও ফোন দিবে ওরা, ঠিক আছে, ফোন দিবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি অ্যাপসটা খোলার সাথে সাথে আপনার ইনফরমেশন দেওয়ার সাথে সাথে আপনার ফোন আসবে নাকি?
হ্যাঁ, লোকেশন সেট করতে হবে, ঠিক।
আচ্ছা আচ্ছা, লোকেশন দেওয়া থাকবে এবং সেখানে
তারপর তারপর তার সাথে কথা বললে আপনার বেতন কত চান, কত কি চান সবকিছু, হ্যাঁ, তারপর আপনি যাইতে পারেন, ঠিক আছে।
মানে বিস্তারিত উনি যোগাযোগ করে তারপর যাইতে পারবো নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে আমরা মনে করি এই মুরজান অ্যাপটা আপনার, হ্যাঁ হ্যাঁ, তাহলে
সবকিছু ইকামা করবে কিনা, ঠিক আছে, এইগুলো সব সবকিছু করে তার সাথে কথা বললে তারপর যাইতে হবে, ঠিক আছে। আবার হুট করে যাইলে গিয়ে সমস্যা, বেতন না দিতে আর এই ঘর না দিতে আর কথা কয়ে যাইতে হবে।
আচ্ছা, ওই আপনারা মানে ওই অ্যাপস থেকে যখন ওনারা ফোন দিব আপনার হোয়াটসঅ্যাপে, তখন আপনারা বিস্তারিত আগে শুনবেন এবং আপনাদের মানে অভিজ্ঞতাটা বলবেন, কি কি সুযোগ সুবিধা লাগবে আপনাদের এবং কত বেতন, হ্যাঁ কত ঘন্টা ডিউটি, বিস্তারিত কথা বলে তারপর আপনারা যাবেন।
কি কি সুযোগ সুবিধা লাগবে সবকিছু।
তো আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাপসের সন্ধান ভাই দিছে। তো আমি মনে করি খুবই উপকারী হবে আপনার আমাদের জন্য। আমরা মনে করি যে খুবই উপকারী।